নমস্কার দর্শক বন্ধুরা, কখনো কি শুনেছেন যে আতা ফল দিয়ে উকুন মারা যেতে পারে, খুশকি দূর করা যেতে পারে? কখনো শোনেননি? দেখুন, অনেক রকম বাজারে কেমিক্যালযুক্ত পাউডার পাওয়া যায়, অনেক রকম তেল পাওয়া যায়, সেগুলো লাগিয়ে যথারীতি আপনারা উকুন হয়তো মেরে ফেলতে পারেন, কিন্তু ততটাই আপনাদের চুল পড়ার সমস্যা বেড়ে যায়, চুল রুক্ষ হয়ে যায় এবং বলতে পারেন স্ক্যাল্পে বিভিন্ন রকম সমস্যা, খুশকি তো মোটেই কমে না। তো এই ধরনের সমস্যা কিন্তু আপনারা দেখতে পান। তা আমি আজকে আপনাদেরকে এখানে আতা ফলের উপকারিতা নিয়ে কোনো কথা বলবো না। আতা ফল যার ভালো লাগে খাবেন, যে কোনো ফলের উপকারিতা অবশ্যই রয়েছে, যার ভালো লাগে না সে খাবেন না। কিন্তু আমি এখানে মূলত বলতে চলেছি আতা ফল আপনার এখানে কিন্তু প্রয়োজন হবে যদি আপনার মাথায় খুশকি এবং উকুন এবং উকুনের ডিম, যেটাকে আমরা নিক্স বলে থাকি, সেই একই সঙ্গে যদি থেকে থাকে, তিনটে জিনিস একত্রিতভাবে ক্লিয়ার করে দিতে পারবেন এই আতা ফলের সাহায্যে। পদ্ধতিটা শুনে নিন, খুব ছোট্ট একটা ভিডিও, ধৈর্য হারা হবেন না, স্কিপ করে চলে যাবেন না। বন্ধুরা, আতা ফল এখানে আপনার আতা ফল একটাও লাগতে পারে, দুটোও লাগতে পারে। আমি মোটামুটিভাবে বলে নিতে চাইছি যে দশ থেকে বারোটা আতা ফলের বীজ এখানে সংগ্রহ করতে হবে আপনাকে। এই আতা ফলের বীজগুলোকে ভালো করে একটু ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে এক থেকে দুদিন একটু রোদে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে ভালো করে এটাকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করার পর এটাকে আপনাকে একটু, যদি আপনার বাড়িতে অলিভ অয়েল থেকে থাকে অত্যন্ত ভালো, যদি অলিভ অয়েল না থেকে থাকে তাহলে পরে কোকোনাট অয়েল বা নারকেল তেল লাগবে। তবে এই ক্ষেত্রে আমি বলে রাখি যে নারকেল তেলটা যেটা লাগবে সেটা কিন্তু কোল্ড সাপ্রেসড নারকেল তেল হতে হবে। অর্থাৎ আমরা নর্মাল যে কোকোনাট অয়েল বা নারকেল তেল ব্যবহার করে থাকি সেটা কিন্তু হট প্রেস থেকে হয়ে থাকে, অর্থাৎ গরম ইয়ে থেকে চাপ দিয়ে সেটাকে তৈরি করা হয়। কিন্তু কোল্ড প্রেস নারকেল তেল একটা আলাদা জিনিস, সেটাতে দেখবেন কোনো রকম কেমিক্যাল, কোনো রকম প্রিজারভেটিভ কিছু মেশানো হয় না, একদম বিশুদ্ধ নারকেল তেল সেই কোল্ড প্রেস থেকে তৈরি করা হয়। তো সেই নারকেল তেল যদি আপনার বাড়িতে থেকে থাকে, সেই নারকেল তেল নাহলে বাজার থেকে একটু আনিয়ে নেবেন। আমি এইটা এই কারণে বলছি যে আপনার এতে কিন্তু চুলের কোনো ক্ষতি হবে না, আপনার স্ক্যাল্পের কোনো ক্ষতি হবে না, খুশকি একেবারে গোড়া থেকে চলে যাবে, উকুন একটাও আপনার চুলে থাকবে না এবং লিক্স, যেটা আমরা উকুনের ডিম বলে থাকি, সেটা একেবারে চুল থেকে বিতাড়িত হয়ে যাবে। তো এই দুটো জিনিসকে ভালোভাবে একত্রিতভাবে মিক্স করবেন, মিক্স করে নিয়ে মাথায় স্ক্যাল্পে ভালো করে লাগাবেন। দাঁড়ান দাঁড়ান, এখনই স্কিপ করে যাবেন না, এখনই ছাড়বেন না। এই যে স্কিপ আপনি লাগালেন, লাগানোর পর এটাকে কতক্ষণ রাখতে হবে, কিভাবে রাখতে হবে সেটা তো শুনুন। এটাকে লাগানোর পর আপনাকে একটা গরম টাওয়েল কিন্তু নিতে হবে। কি নিতে হবে? গরম টাওয়েল। গরম টাওয়েল অর্থাৎ গরম জলে ভিজিয়ে নেবেন। সেই টাওয়েলটা মাথায় ভালো করে পেঁচিয়ে রাখবেন। কতক্ষণ? আধা ঘন্টা। আধা ঘন্টা এইভাবে রাখবেন। রাখার পর আপনি যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালো করে আপনার হেয়ার ওয়াশ করবেন বা শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করার পর পারলে একটু কন্ডিশনার ব্যবহার করবেন এবং তারপর পারলে একটু চুলটাকে শুকিয়ে নিয়ে চিরুনি করে নেবেন। দেখবেন যে নিডসগুলো আছে সেগুলো সমস্ত বেরিয়ে গেছে, মাথার উকুন একেবারে সাফ, আর সঙ্গে আপনার খুশকি একেবারে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। একদম মানে ভীষণ একটা আয়ুর্বেদের দারুণ পদ্ধতি, যেটা আপনারা করে দেখতে পারেন, প্রমাণিত পদ্ধতি, কোনো রকমেতে গল্পগুজব কিছু নেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করবেন। যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি প্রত্যেক দিন আপনাদের জন্য নিয়ে আসি, মাঝে মধ্যে একটু গ্যাপ হয়ে যায় কিন্তু নিয়ে আসি রেগুলারলি। তো সেই জন্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকার হবে, কোনো সন্দেহ নেই, আর এতে কোনো পয়সা লাগে না। আর খুব তাড়াতাড়ি একটি নতুন ভালো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তার আগে একটু আমার মোটিভেশন বাড়ানোর জন্য লাইকটা তো দিয়ে যান। নমস্কার।